বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তোমাদের পছন্দের আবারও মটর মালা চেনগুলো নিয়ে আসছি। সো যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। এখানে দুইটা মডেল আমি দেখাচ্ছি, কিন্তু আরও মডেল দেখতে হলে তোমাদের আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে কিন্তু দেখতে পাবা। অনেক সুন্দর সুন্দর মটর মালা ঈদ কালেকশন বলতে কথা, অনেক ইউনিক টাইপের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি মালাগুলো। অবশ্যই মালাগুলোর লেন্থ আমি বলে দিব। মালাগুলো লম্বায় পাচ্ছ তোমরা তেরো তেরো ইঞ্চি লম্বায় পাচ্ছ তোমরা মালাগুলোর, খুবই সুন্দর। এগুলো কালার গ্যারান্টি থাকবে। দেখো মটর মালাগুলো বলগুলো দেখো ডিজাইন করা থাকবে। সো কেউ মিস করবে না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World inbox করলে কিন্তু এত সুন্দর সুন্দর তোমরা এই মালাগুলো পেয়ে যাচ্ছ। ওকে, আমি আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবে। আমাদের কিন্তু আরও সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন আছে, ঝুমকা আছে, জড়োয়ার সেটগুলো আছে। তোমরা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। সেই সাথে কিন্তু তোমাদেরকে ঈদ বলে যে অনেক প্রাইস প্রাইসে যে পাবা সেটা তোমাদের কথা ভেবে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই মালাগুলো নিতে পারবা। আর আরেকটা কথা, এই মালাগুলো কিন্তু শুধু শাড়ির সাথে না, ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরলেও ভালো লাগবে। তারপরে তোমার থ্রি পিসের সাথে পরলেও কিন্তু মালাগুলো ভালো লাগবে। এখন তো গোল্ড পরা বা গোল্ড কেনার অনেকেরই সামর্থ্য নেই, যাদের সামর্থ্য নেই তারা এই এত সুন্দর সুন্দর ইউনিক টাইপের মালাগুলো পরতে পারো, অনেক ভালো লাগবে। এই মালাগুলোর সাথে কিন্তু তোমরা সুন্দর একটা ছোট্ট টপ অথবা কানের দুল পরে, বা শুধু মালাটাও যদি যারা একটু সিম্পল চাচ্ছ, যে সিম্পলের মধ্যে থাকতে চাই, জাস্ট এই মালাগুলো পরে বাস্ট তুমি যে কোনো ওকেশনে চলে যেতে পারবা। এত কোয়ালিটিফুল মালাগুলো দেখো, দেখতেই পাচ্ছ অনেক নাইস বলগুলো। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা লম্বায় থাকছে হচ্ছে তেরো ইঞ্চি, এটা লম্বায় তেরো ইঞ্চি থাকবে। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই মালাগুলো পাচ্ছ আমাদের কাছে। সো যদি ভালো লাগে ডিয়ার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে এই মালাগুলো নেওয়ার জন্য তোমরা ইনবক্স করতে পারবা। আর অবশ্যই এগুলো আমরা কালার গ্যারান্টি দিয়ে এই মালাগুলো তোমাদেরকে দিব, অবশ্যই অবশ্যই দিব। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে। খুবই সুন্দর গোল্ড কালারের মধ্যে মালাগুলো পাচ্ছ। অল বাংলাদেশে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পার্সেল চেক করে নেওয়ারও কিন্তু সুযোগ পাচ্ছ। প্রোডাক্টে যদি ঝামেলা থাকে বা সমস্যা থাকে সেই ক্ষেত্রে তোমরা রিটার্ন করে দিবা, ডেলিভারি ম্যানের সামনে চেক করতে হবে। পরবর্তীতে কোনো সমস্যা ইস্যু দাঁড় করালে সেটার দায়ভার আমরা নই। সো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। সো ডিয়ার, যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে দিও। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এতক্ষণ পর্যন্ত এই সুন্দর সুন্দর মালাগুলো দেখেছো তাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থেকো, অবশ্যই একটা কমেন্টস করে জানায়ও কেমন লেগেছে তোমাদের কাছে, আর কী ধরনের দেখতে চাও, কী ধরনের মালা আনলে ভালো লাগবে, কী ধরনের মালা তোমাদের পছন্দ, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো ডিয়ার। ধন্যবাদ সবাইকে।